আলহামদুলিল্লাহ যে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, হাজারো ভাইয়ের শাহাদাতের জীবনের বিনিময়ে, হাজার হাজার আহত এবং পঙ্গুর বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি অনুকূল পরিবেশ আমাদেরকে দান করেছেন। এই জন্য লাখো কোটি শুকরিয়া জানাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে ছাত্ররা তাদের কোটা সংস্কার আন্দোলন পরিচালনা করছিল। সে আন্দোলনের ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে, আদালতের পক্ষ থেকে একটি রায় দেওয়া হয় এবং এই রায় দেওয়ার পরই আন্দোলনটা একটা নতুন মাত্রা লাভ করে। এরপরে ছাত্রদের আন্দোলন ধীরে ধীরে এই রায়ের বিরুদ্ধে ধীরে ধীরে আন্দোলনকে আরও শক্তিশালী করার জন্য তারা বহুমুখী কর্মসূচি হাতে নেয়। প্রতিদিনই আন্দোলন, সংগ্রাম, বিক্ষোভ, মিছিল সহ বহুবিধ কর্মসূচি রাজধানী সহ পর্যায়ক্রমে সারা দেশে ছড়িয়ে পড়ে। ছাত্রদের এই আন্দোলনকে আওয়ামী লীগ রাজনৈতিক দলগুলোকে যেভাবে রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে এই 16 বছর তারা অবৈধভাবে ক্ষমতায় জেঁকে বসেছিল, 4টি অবৈধ নির্বাচন করে নির্বাচনের নামে প্রতারণা করে পিছন দরজা দিয়ে ক্ষমতায় এসেছিল, যেভাবে 28 অক্টোবরে তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, যেভাবে পিলখানায় হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, যেভাবে শাপলা চত্বরে হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, যেভাবে সাঈদী সাহেবের রায় পরবর্তী বিক্ষুব্ধ ছাত্র জনতার উপরে, সাধারণ মানুষের উপরে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছিল, যেভাবে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে মিথ্যা ট্রাইব্যুনাল তৈরি করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল এবং শীর্ষ নেতৃবৃন্দকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, যেভাবে 20,000 মামলা শুধু জামাতের উপরে দিয়েছিল, এভাবে এমনিভাবে বিএনপির উপর অসংখ্য মামলা।
ঠিক সেভাবেই তারা জুলুম, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, গুম, খুন করে ছাত্রদের এই আন্দোলনকেও তারা স্তব্ধ করে দিতে চেয়েছিল, দমিয়ে দিতে চেয়েছিল। দেখেন আপনারা যে আওয়ামী লীগের প্রধান ব্যক্তি শেখ হাসিনা, তারপর তাদের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের, আইনমন্ত্রী, তারপর হচ্ছে এই ধরনের স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, তারপরে তাদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, এরা যেভাবে কটাক্ষ করেছিল, অবজ্ঞা করেছিল, তাদের কটাক্ষ এবং অবহেলা, অবজ্ঞা এই আন্দোলনকে আরেকটি মাত্রায় নিয়ে যায়। অবৈধ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা তিনি বলেছিলেন যে রাজাকারের নাতিপুতি বলে আন্দোলনকারীদেরকে তিনি আখ্যায়িত করেছেন। এটা আগুনে ঘি ঢালার মতো অবস্থা। এবং ওই রাতে রাজধানী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ সহ ওই রাতেই এটা প্রতিবাদ হয়েছে, তুমি কি আমি কি রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই যে দীর্ঘ 52 বছর ধরে রাজাকারকে একটা গালি হিসেবে তারা প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছিল, সেই গালি 52 বছর পরে এই গালি এদেশের ছাত্র সমাজ এটাকে অহংকারের পার্ট হিসেবে, অংশ হিসেবে তারা রিসিভ করেছিল এবং তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রীর বক্তব্যকে তারা প্রত্যাখ্যান করে, প্রতিবাদ করে তারা নিজেদেরকে রাজাকার হিসেবেই ঘোষণা দিয়েছিল। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে এই যে যারা স্বঘোষিত রাজাকার, তাদেরকে মোকাবেলা করার জন্য, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ছাত্রলীগই যথেষ্ট।
আর ছাত্রলীগ বলেছিল যারা নিজেদেরকে রাজাকার ঘোষণা দেয় এবং দিয়েছে তাদেরকে আমরা শেষ দেখেই ছাড়ব, এ ঘোষণা দিছে না? ছাত্রদের ব্যাপারে বলা হয়েছে আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন করা যাবে না। আইনমন্ত্রী এবং শিক্ষা ও তথ্যমন্ত্রী এরা সমন্বয়কদের সাথে মিটিং করে, জোরপূর্বক মিটিং করে তারা তাদেরকে আন্দোলন থেকে বিরত থাকার জন্য চেষ্টা করেছে, চাপ দিয়েছে, হুমকি ধামকি দিয়েছে। এভাবেই পুরো আন্দোলনটিকে একদিকে রাষ্ট্রশক্তিকে সর্বশক্তি নিয়োগ করা হয়েছে আন্দোলন দমানোর জন্য, অন্যদিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র বাহিনীকেও আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি থেকে যৌথভাবে এই আন্দোলনকে দমানোর জন্য সর্বশক্তি এ ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ কাজে লাগিয়েছিল। কিন্তু আওয়ামী লীগের হিসাবের ভুল, ছাত্র সমাজের এই আন্দোলন যেমন তাদের যৌক্তিক দাবি দেওয়া, তাদের আন্দোলন যৌক্তিক এবং বৈষম্য বিরোধী ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনের সাথে স্বাভাবিকভাবে একদম স্কুল পর্যায় পর্যন্ত সমস্ত ছাত্ররা এখানে সম্পৃক্ত হয়ে যায় এবং এটা তাদের আন্দোলন বলেই তারা এটাকে ওন করে। নিশ্চয় আপনারা খেয়াল করেছেন যে এরপরে যে হত্যাকাণ্ডটি সংগঠিত করা হলো রংপুরে, আবু সাইদ, একটা নিরস্ত্র ছাত্র, সশস্ত্র পুলিশ বাহিনী নির্মমভাবে তাকে হত্যা করে। এই হত্যাকাণ্ড দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করে, মানুষের অন্তরকে কাঁদায় এবং অন্তরকে বিদ্রোহী করে। ফলে আন্দোলনের আরেকটা স্তর, আরেক ধাপ আন্দোলন আরও শক্তিশালী রূপ ধারণ করে। যে কথাটি বলছিলাম যে আওয়ামী লীগের হিসাবে ভুল, আওয়ামী লীগ যে কায়দায় এই 16 বছরে আন্দোলন, সংগ্রাম, দাবি দেওয়া এবং বিরোধী দলের কর্মসূচি এবং জনগণের আশাকাঙ্ক্ষাকে পদদলিত করেছিল, নিষ্পেষিত করেছিল, রাষ্ট্রশক্তি ব্যবহার করে তারা এগুলোকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেওয়ার জন্য তারা সফল হয়েছিল। তারা মনে করেছিল আওয়ামী লীগ যে এবারও হয়তো ছাত্রদের এই আন্দোলনকে সেইভাবেই ঠেকিয়ে দেওয়া যাবে এবং সেই পন্থাই তারা অবলম্বন করেছে। এখানেই আওয়ামী লীগের কৌশল এবং সিদ্ধান্তে ছাত্রদের কোন আন্দোলন এদেশে ব্যর্থ হয়। 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা আন্দোলন, এরশাদ বিরোধী ছাত্র আন্দোলন, অতীতের ছাত্রদের কোনো আন্দোলন ব্যর্থ হয়নি। যে কায়দায় রাজনৈতিক আন্দোলনকে ব্যর্থ করার জন্য সরকার ষড়যন্ত্র করেছিল, সেই কায়দায়, একই কায়দায় তারা ছাত্রদের আন্দোলনকেও ব্যর্থ করতে চেয়েছে, বুমেরাং হয়েছে এবং আন্দোলন একটা অগ্নিগর্ভে পরিণত হয়েছে। ছোট্ট 1.5 মাসের শিশু থেকে শুরু করে 90 বছরের বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছে। দীর্ঘ 16 বছরের নিপীড়িত জনতা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে এবং ছাত্রদের আন্দোলন ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে এবং এই সরকারকে, শেখ হাসিনাকে পিছন দরজা দিয়ে লক্ষণ সেনের মতো পালিয়ে যেতে হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা আমার, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো বাংলাদেশে অবস্থান করছে।
এই ফ্যাসিবাদের এবং পরাজিত শক্তির দোসররা রাষ্ট্র পরিচালনার বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে এখনও তৎপর আছে। এই জন্য আপনারা দেখেছেন যে আন্দোলন 5ই আগস্টের ঐতিহাসিক যে গণবিপ্লব, ঐতিহাসিক যে দ্বিতীয় স্বাধীনতা, গণ অভ্যুত্থান পরবর্তী পাল্টা ষড়যন্ত্রের জন্য তারা তৎপর রয়েছে। 1, 2, 3, এবং তারা তিনটি ক্ষেত্রকে কাজে লাগানোর জন্য ইতিমধ্যেই চেষ্টা করছে। কিন্তু এদেশের ছাত্র সমাজ এবং এদেশের জনগণ সদা জাগ্রত এবং প্রতিটি ক্ষেত্রেই পাল্টা কর্মসূচির মধ্য দিয়েই অবৈধ পরাজিত শক্তির প্রেতাত্মারা যারা বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতাকে নস্যাৎ করে দিতে চায়, তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছে দেশের ছাত্র এবং জনতা। সেই ষড়যন্ত্র এখনও শেষ হয় নাই, সেই ষড়যন্ত্র অব্যাহত আছে। আর সাথে সাথে দেশের ছাত্র সমাজ এবং এদেশের সচেতন জনগণ সদা প্রস্তুত আছে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। আমাদেরকে রাজপথে নেমে যেতে হবে ছাত্রদের সাথে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা দেখেছেন যে আমরা এই ছাত্রদের আন্দোলনের শুরু থেকেই স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য, তাদের ট্রিটমেন্টের জন্য আমরা আমাদের স্বেচ্ছাসেবক টিম তাদের পাশে থাকার জন্য চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, তাদের পাশে জামাত ইসলামী দাঁড়িয়েছে। যারা শহীদ হয়েছেন, আমির জামাতের পক্ষ থেকে জামাতের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি শহীদ পরিবারকে 2 লক্ষ করে আর্থিক অনুদান দেওয়ার সিদ্ধান্ত জামাত ইসলামী ঘোষণা দিয়েছে এবং তা বাস্তবায়ন করছে, আলহামদুলিল্লাহ।